বাজারে কোনো কিছু পেলাম না বাবা, সবজির যে দাম, বাড়ি যেয়ে আজ কি যে খাবো। আজ অনেক রাত হয়ে গেল বাড়ি যেতে। ওমা ওমা, এটা কি চকচক করছে? কাছে যেয়ে দেখি তো। ওমা, এটা তো সোনালি রঙের কলা, নিশ্চয়ই এটা স্বর্গের ফল। যাই যাই, এটা বাড়ি নিয়ে যাই, আজ রাতে এটাই খাবো।
যাই, এবার কলাটা খেয়ে আসি। অনেক সুন্দর কলা, খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। কালারটা যা সুন্দর!
দাঁড়াও, সাবধান, আমি কোনো সাধারণ কলা নই। আমাকে খেলে তোমার অনেক বড় ক্ষতি হবে। আমার কথা শুনলে তোমার ভাগ্য খুলে যাবে, আর না শুনলে তুমি গায়েব হয়ে যাবে।
হে জাদুর কলা, আমার ভুল হয়েছে তোমাকে আমার বাড়িতে নিয়ে আইসা। তো তো তুমি বলো, এখন কি করব আমি?
তুমি আমাকে একটি ব্যাগের মধ্যে করে নিয়ে তোমাদের গ্রামের মাঝে কুয়ার মধ্যে নিয়ে ফেলে দিয়ে আসো, তাহলে তুমি মুক্তি পাবে।
আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, বাঁচাও! আমার হাতে যেন জাদুকর কলা। আর কত দূর? কুয়া এখন কোথায় পাব? যাই, মাঠের দিকে যাই।
ওই তো কুয়া দেখা যাইতাছে। যাই যাই, জাদুকর কলাটিকে রেখে আসি। আমাকে বাঁচালে কোয়া ভাই।
আমাকে কুয়ার উপর রেখে চলে আসবি। আর হ্যাঁ, সাবধান, রাখার পর পিছন ফিরে তাকাবি না, তাহলে তুই গায়েব হয়ে যাবি।
ঠিক আছে ঠিক আছে, আমি পিছনে তাকাবো না।
কে? আরে কে ওইখানে? এই রাতের বেলা তুমি কি করো ওই কুয়ার কাছে?
মাস্টার মশাই, এখানে ভো ভূত ভূত আছে। এই মাত্র আমি ভূতের কলা ওই কুয়াতে রেখে আসলাম। চলেন চলেন, তাড়াতাড়ি এই জায়গা থেকে চলে যাই।
আরে বেয়াকুব, ওটা কোনো জাদুর কলা নয়। আমাদের স্কুলে বিজ্ঞান মেলা উপলক্ষে আমি ওটা বানিয়েছি। ওটা হলো রোবট কলা, তাই মানুষের মতো কথা বলতে পারে।
আমি ভাবলাম কলা তো কথা বলতে পারে না, তাহলে নিশ্চয়ই এটা জাদুর কলাই হবে। এখন বুঝতে পারলাম এটা রোবট কলা। আমাকে বাঁচালেন মাস্টারমশাই। যাই, এখন বাড়ি গিয়ে ঘুমাই।